পুরোহিত ছাড়াই লক্ষ্মী পুজো করার সহজ এবং সঠিক পদ্ধতি আপনারা জেনে নিন, যেটা আপনারা ঘরে বসেই করতে পারবেন। তো ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাঙালির প্রায় প্রত্যেক বাড়িতেই প্রতি বছর কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়। আড়ম্বর হোক বা ঘরোয়া উপাচারে মায়ের আরাধনার রীতি তথা laxmi puja rituals বছরের পর বছর ধরে চলে আসছে। আশ্বিন মাসের শুক্লাপক্ষের প্রথমা থেকে শুরু হয় মহালয়া, আর ষষ্ঠী থেকে দশমী দুর্গা বন্দনা। এরপরেই প্রতি বছর আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করা হয়। মা লক্ষ্মী ধন ও ঐশ্বর্যের দেবী, তাই বাড়ির মা মাসিরা প্রতি বৃহস্পতিবার ভক্তি ভরে যেমন লক্ষ্মীর পাঁচালি পড়েন, ঠিক তেমনি আশ্বিন মাসে কোজাগরী লক্ষ্মী পুজো করে থাকেন। কোজাগরী লক্ষ্মী পুজোর রিচুয়ালস অ্যাট হোম। প্রায় প্রত্যেক বাড়িতেই লক্ষ্মী পুজো হয়, তাই অনেক সময় পুরোহিত পাওয়া যায় না, অথবা অনেকেই নিজেই বাড়িতে বসেই ভক্তি ভরে পূজা করতে চান। তাদের জন্য বাড়িতে বসে পুরোহিত ছাড়া লক্ষ্মী পুজো করার সঠিক শাস্ত্রীয় পদ্ধতি ধাপে ধাপে দেওয়া হলো। এই প্রতিবেদনে পুজোর আগে কি করতে হবে, পুজোর সময় ও পুজোর পর কি কি করতে হবে, সমস্ত কিছু আলোচনা করা হলো। অন্যদের প্রতিবেদনটি শেয়ার করবেন যাতে তারাও করতে পারে বাড়িতে বসেই। পুরোহিত ছাড়া লক্ষ্মী পুজো করার নিয়ম। কোজাগরী লক্ষ্মী পুজো বাঙালির ঘরে ঘরে সমৃদ্ধি ও সুখের প্রতীক। এই পুজোয় মা লক্ষ্মীকে আহ্বান করে পরিবারের মঙ্গল কামনা করা হয়। বাড়িতে নিজের হাতে পুজো করার আমেজই আলাদা। সম্পূর্ণ শাস্ত্রীয় নিয়ম মেনে পুরোহিত ছাড়া লক্ষ্মী পুজো করতে হলে নিচে ধাপে ধাপে এই পুজোর প্রত্যেকটি নিয়ম পালন করতে হবে। এখানে সহজ মন্ত্রগুলো উল্লেখ করা হয়েছে যাতে সহজেই উচ্চারণ করা যায় এবং উপাচারগুলো ও যথাসম্ভব সহজ রাখা হয়েছে। ধাপ 1, পবিত্রতার প্রস্তুতি। পুজোর শুরুতে পবিত্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুজোর বেদি এবং আপনার আসনের চারপাশে তিনবার গঙ্গা নাম উচ্চারণ করে গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর হাতে গঙ্গাজল নিয়ে এই মন্ত্রটি পড়ুন। এরপর তিনবার, এখানে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, অপবিত্র পবিত্র বা সর্বাস্থাং গত হপি বা জ সরেত পুণ্ডরীকাত সবাভ্যন্তরণ সূচি। এরপর তিনবার ছেলে হলে ওম বিষ্ণু, মেয়ে হলে ওম বিষ্ণু বলে ভগবান নারায়ণকে স্মরণ করুন। এই প্রক্রিয়া আপনার মন এবং পরিবেশকে শুদ্ধ করবে। এমন পূজার জন্য প্রস্তুতি সম্পন্ন। ধাপ 2, পুজোর স্থান সাজানো। পুজোর স্থান প্রস্তুত করতে একটি তামার পাত্রে জল রাখুন।
যাকে কোষাকষি বলা হয়। এরপর আরেকটি তামার পাত্র স্থাপন করুন। এই পাত্রে জল, জবা ফুল, দূর্বা এবং আতপ চাল মিশিয়ে সূর্য দেবতাকে জল অর্পণ করুন। এই অর্পণ মা লক্ষ্মীর পুজোর জন্য পরিবেশকে আরও পবিত্র করে। ধীরে ধীরে জল ঢালুন এবং মনে মনে সূর্য দেবতাকে স্মরণ করুন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধাপ 3-তে ঘট স্থাপন এবং সাজানো। এবার একটি মাটির গোল মণ্ড তৈরি করুন এবং তার উপর ঘট স্থাপন করুন। মাটির মণ্ডপ না থাকলে ঘট স্থাপনের জন্য সুবিধাজনক কিছু ব্যবহার করতে পারেন। ঘটের সামনে কিছু ধান ছড়িয়ে দিন এবং সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। ঘটে জল ভরে কয়েক ফোঁটা গঙ্গা জল দিন এবং ঘটের উপরে একটি বেজোড় সংখ্যক পাতার আম্রপল্লব রাখুন। পাতার উপর হর্তকি, ফুল এবং দূর্বা স্থাপন করুন। এরপর আম্রপল্লবে তেল ও সিঁদুরের ফোঁটা দিয়ে একটি শীষ সহ ডাব রাখুন। এই প্রক্রিয়া ঘটকে পুজোর জন্য প্রস্তুত করে এবং মা লক্ষ্মীকে আহ্বান জানায়। ব্রাহ্মণ ছাড়া লক্ষ্মী পুজো। ধাপ 4, মা লক্ষ্মীকে আহ্বান। এখন মা লক্ষ্মীকে ডাকার পালা। হাত জোড় করে আন্তরিকভাবে বলুন, ওং লক্ষ্মী দেবী ইহাগচ্ছ ইহাগচ্ছ, ইয়তিষ্ঠ ইহতিষ্ঠ, ইহ সন্নিধ্যেহি ইহ সন্নিরুদ্ধস্য, অত্রাধিষ্ঠান কুরু মম পূজান গৃহান। এই মন্ত্রটি কঠিন মনে হলে বা উচ্চারণ করতে সমস্যা হলে বাংলায় নিচের কথাগুলো বলুন, কিন্তু কোনো অবস্থাতেই ভুল মন্ত্র উচ্চারণ করবেন না। মা, আমার গৃহে তোমার আগমন হোক, আমার গৃহে অধিষ্ঠান করো তুমি, নৈবেদ্য স্বরূপ আমার এই সামান্য আয়োজন গ্রহণ করো। এই আহ্বানে আপনার ভক্তি ও নিষ্ঠা প্রকাশ পায়। মা লক্ষ্মীকে আপনার ঘরে স্বাগত জানানোর এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ। মনে রাখবেন, সংস্কৃত মন্ত্র নয়, আপনার হৃদয়ের ভক্তি মূল মাকে প্রসন্ন করার মূল উপায়। ধাপ 5, প্রণাম মন্ত্র ও নৈবেদ্য অর্পণ। মা লক্ষ্মী প্রণাম মন্ত্র পড়ে তাকে সম্মান জানান। মন্ত্রটি হল ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেহি দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এটিও উচ্চারণ করতে সমস্যা হলে মনে মনে বলুন, আমি নিয়মবিধি জানি না, আমার পুজো গ্রহণ করো মা, এই বলে প্রণাম করুন। এরপর গান বা মন্ত্রের মাধ্যমে মা লক্ষ্মীকে আহ্বান করুন। প্রতিটি নৈবেদ্য ফুল এবং বেলপাতা দিয়ে মাকে নিবেদন করুন। এই ধাপে আপনার প্রতিটি উপহার বা লক্ষ্মীর প্রতি ভালোবাসার প্রতীক নৈবেদ্য অর্পণের সময় মনোযোগ ধরে রাখুন। ধাপ 6, পুষ্পাঞ্জলি এবং পাঁচালি পাঠ।
পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য নিচের মন্ত্রটি পড়ে তিনবার মা লক্ষ্মীর চরণে ফুল অর্পণ করুন। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ পপ্রনানাংশ সামে ভৈর্তর্দংশ এসো সগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেবৈ নম। অঞ্জলি দেওয়ার পর হাতে দূর্বা এবং ফুল নিয়ে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। পাঁচালি পড়া শেষ হলে তিনবার শঙ্খধ্বনি দিন। এরপর ষষ্ঠাঙ্গে প্রণাম করে পূজা সমাপ্তি করুন। এই ধাপ পূজার শেষ এবং আপনার ভক্তির পরিপূর্ণতা প্রকাশ করে। মা লক্ষ্মীর কৃপায় সমৃদ্ধি। কোজাগরী লক্ষ্মী পুজো আপনার ঘরে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। এই সহজ ধাপগুলো অনুসরণ করে আপনি ব্রাহ্মণ ছাড়া লক্ষ্মী পুজো বা পুরোহিত ছাড়া লক্ষ্মী পুজো সম্পন্ন করতে পারেন। প্রতিটি ধাপে আপনার ভক্তি এবং নিষ্ঠা মূল চাবিকাঠি। মা লক্ষ্মীকে ডেকে আপনার পরিবারের মঙ্গল কামনা করুন। এই পূজা আপনার ঘরে সুখ এবং ঐশ্বর্যের আলো জ্বালাবে। শুরু করুন আজই এই পবিত্র যাত্রা।